কি রে, তোর সমস্যা কি? আয়, তুই গাড়িতে ঢুকো কা, বুঝলাম না তো কিছু। কি রে, তুই কি লেখাপড়া শুরু করছো? আয়, তুই তো মূর্খ, তুই তো ঠিক মতো লিখতেও পারো না। আর তুই
<laughs> তুই তুমি জানোই না বেড়া, আমি তো ফেসবুকে ভিডিও বানাই, ঠিক আছে? ওই কিন্তু আমারে কইছে, কয় ভাই এটা লেওটা মার্কা কবিতা লেখেন। আমি তো আবার কবিতা টবিতা পারি না, অনেকদিন যাবত চেষ্টা করতেছি ভাই।
বন্ধু একটু আয়।
আমি হাঁকতে গিয়ে তোমার কথা মনে করেছি বারে বার, তারপর আমার হাগা হলো অনেক সুন্দর করে ক্লিয়ার। শালা এই কবিতা বেচবো এখন আমি, বইটার দাম রাখবো এক হাজার। হাহা বন্ধুরে যেই কই পাইছি পাইছি, দেখ এই যে কবিতা লেখছি আগতে গিয়ে গর্জন, এই কবিতার এখন আমি বেচবো এক হাজার টাকা।
কি কবুতর পাইছো ভাই? ও তাই নাকি?
ল ল ল ল ল ল।